এই সন্তান, ওই মা তোমার জন্য এত কষ্ট করে, তোমার জন্য যেই মা এত পাগল, তুমি আজকে সেই মাকে বাড়ির থেকে কেমনে বের করে দাও? এ যুবক, তোমার স্ত্রীর প্রেমে পইরা, তোমার স্ত্রীর পাল্লায় পইরা ও আদরের মাকে তুমি কেমনে ঘর থেকে বের করে দাও? তোমার আদরের স্ত্রীকে পাইয়া তুমি ওই বাবাকে কেন বৃদ্ধ বলে তুমি বাড়ির থেকে বের করে দাও? তোমার শ্বশুর বাড়ির কথা শুই না তোমার মা বাবাকে কেন তুমি এত পর ভাবো, এত পর ভাবো? খোদার কসম দিয়া বলতে পারি, তোমার শ্বশুর বাড়ির স্বার্থে যদি যার্রা পরিমাণ পর্যন্ত টান লাইগা যায়, আমি গ্যারান্টি দিয়া বলবো ওই শ্বশুর বাড়ির লোকেরা তোমাকে সিরাজগঞ্জ সদর থানায় মামলা দিয়া তোমাকে জেলখানায় ভরে দিতে তোমার ওই শ্বশুর শাশুড়ি যার্রা পরিমাণ পর্যন্ত কাঁপবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি যে স্ত্রীর জন্য পাগল, যার কথা মতো তোমার মাকে এত নির্যাতন করো, ওই মাকে এত গালি গালাজ করো, যে স্ত্রীর কারণে, যে বিবির কারণে, তোমার ওই স্ত্রীর স্বার্থে যদি তোমার এই স্ত্রীর স্বার্থে যদি টান লেগে যায়, তোমার স্ত্রী তোমাকে ত্যাগ কইরা অন্য পুরুষের হাত ধইরা চলে যাইতে দ্বিধা করবে না। তুমি ওই স্ত্রীর জন্য আজকে তোমার জনম দুঃখিনী মাকে কেমনে তুমি পর করে দাও? তোমার ওই জনম দুঃখিনী মাকে তুমি কেন তোমার সংসার থেকে তুমি মাইনাস করে দাও?